দুর্ঘটনা কমাতে রাস্তা থেকে ইমারতি দ্রব্য সরিয়ে নিয়ে গিয়ে অন্যত্র রাখার ব্যবস্থা করল পুলিশ। পাশাপাশি ভবিষ্যতে ইমারতি দ্রব্য রাস্তায় ফেলে রাখলে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে পুরশুড়া থানার জঙ্গলপাড়া রসুলপুর এলাকায়। জানা গেছে, কয়েকদিন আগে পুরশুড়া থানার পক্ষ থেকে ব্যবসায়ীদের নিয়ে এক আলোচনার আয়োজন করা হয়েছিল। সেখানে পুলিশ ব্যবসায়ীদেরকে ইমারতি দ্রব্য রাস্তায় রেখে ব্যবসা বন্ধের নির্দেশ দিয়েছিল, কিন্তু সেই কথাই ব্যবসায়ীরা কর্ণপাত না করায় এদিন পুরশুড়া থানার ওসি শুভজিৎ দের নেতৃত্বে পুলিশ এলাকায় গিয়ে ইমারতি দ্রব্য জেসিবি দিয়ে রাস্তা থেকে তুলে ট্রাক্টরে করে অন্যত্র সরিয়ে দেয়।
দেখে পাড়ার ভিতরে ঢুকবে লরিটা,
রাস্তা, আমি কি বললাম, রাস্তা থেকে নামাক, রাস্তায় নামিয়ে তার যার ঘর আছে তার উচিত ভ্যান লাগাক, ট্রাক্টর লাগাক, তাকে তুলে নিয়ে যেতে হবে।
তুলে নিতে হবে।
ওই মালটা অনির্দিষ্টকাল যবে ঘর হবে ততদিন পর্যন্ত পড়ে থাকবে নাকি রাস্তায়?
হ্যাঁ, না না, ওই
কিন্তু সঙ্গে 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 গাড়িও অত পাবে না, সঙ্গে সঙ্গে মালটা তুলে দেবে।
দুদিন একদিন থাকবে স্যার।
হ্যাঁ, তো দু একদিন, এখানে তো অনেক দিন ধরে রয়েছে, এই সারা শ্যাওলা গজিয়ে গেছে।
হ্যাঁ, এখানে হয়তো এখানে একজন ফেলছে, কত লোক ফেলছে।
বহু লোক বহু দূর থেকে, এইখানে ছাড়া কোথাও জায়গা নেই, এখানে কোনো জায়গা আছে বলে সব এখানে ফেলছে।
হ্যাঁ, সব সময় দেখবেন এখানে মাল আছে, সব সময়তেই আছে এখানে।
হ্যাঁ।
পাথরটা ওপরে তুলে দিয়ে এই এটা রাস্তাটা ফাঁকা করে দেবো এইটুকুনি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাস্তার মধ্যে যেন পাথর একদম না থাকে। না না,
সাদা না।
কেন বলো তো, একটা দুটো বড় বড় গাড়ি আসছে, ধরো কোনো বাচ্চা ছেলে স্কুলে যাচ্ছে, সে তো এই সাইডে দাঁড়াতে পারবে।
তোমাদের রাস্তায় স্কুলও তো আছে অনেক, তাহলে কেন তোমাদের অ্যাক্সিডেন্ট হলে কে দায় নেবে?
হ্যাঁ, এই তো সামনে আছে।
তোমরাই তো তখন খুব বিক্ষোভ করবে। হ্যাঁ, তখন তো ভুলে যাবে তোমার জন্য হয়েছে, তাই না? তিন চারটে দিন নয়,
না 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 না, অত অতদিন না, বয়ে নেবে
দুটো দিন, আজকে আর কালকে,
আজকে সারা রাত আর কালকে সকাল, তার মধ্যে আপনার এটা
বয়ে নেবে।
ঠিক আছে, তার মধ্যে পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে হবে।
এখানটা টোটালি পরিষ্কার হয়ে যাবে, আমরা এবার রাখতে পারবো।
শুধুমাত্র আপনার ঘরের মাল বলে এইটুকু ছেড়ে দিলাম, এটা যদি অন্য কারোর দোকানের দোকানের মালও তো নিয়ে চলে যেতাম কিন্তু আমি, ঠিক আছে,
ঘরের মালই তো এগুলো। এই তো বাড়ি হচ্ছে, এই তো।
আমি একদিন একটা দিয়ে চলে গেছি।
বলে দিলাম আপনাকে।
সরকার থেকে ঘর দিয়েছে, আজ আজ রাত্রি পড়েছে,
এখানে এখানে টোটো করে বলে গেছিল না?
আজকে রাত্রিরে পড়েছে।
না না, পড়বে কেন? টোটো করে বলে যাচ্ছে মানে কি রোজ রোজ বলতে আসবে নাকি?
কোথায় ফেলার তো জায়গা নেই আমাদের।
আজকে আপনি ফেলবেন, কালকে আরেকজন ফেলবে।
একটা দিন টাইম দিন না, রিকোয়েস্ট করছি, বুঝি বুঝতে পারছি
সচেতনতা মানে কি? যে একবার বলে যাবো মানে পরবর্তীকালে ওটা ফলো করবেন। তা সেটা করেননি কেন আপনারা?
যা ভুল হয়েছে হয়েছে, একটা দিন টাইম দিন, হয়ে নিচ্ছে।
ওই পেছনে কিছু পাতুন, ও গাড়ি দিয়ে সরিয়ে দিচ্ছে পেছনে।
আর পাথরগুলো পাথরগুলো
কি সব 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 আমরা গাড়ি নিয়ে এসেছি মানে তাও কালকের জন্য আসবো না আবার।
আমি বয়ে নেবো, ফেলতে হবে না, একটা দিন টাইম দিন না, রাত্রির মধ্যে।
আপনাকে কি ফেলবো কেন? আপনি আপনি পেছনে ইয়ে লাগান না, আপনি কিছু লাগান, পেছনে করে দেবো।
হ্যাঁ, পেছনে করার জায়গা নেই, নিচের দিকে জমিতে পড়ে যাবে।
হ্যাঁ, তো আপনি করেছেন কেন?
হ্যাঁ, একটা দিন টাইম দিন না,
বারণ করা হয়েছে তো। এক- একদিন না, দু এক দু মাস টাইম দেওয়া হয়েছে, দু মাস।
পড়েছে তো রাত্রিরে।
দু।
এরকম গাড়ি আজকে এরকম হচ্ছে, এরকম গাড়ি বা ইটের গাড়ি অনেক দিনই থাকে, এরকম রাস্তায় থাকে, আজ বলে না, অনেক এটা ভালো, ভালোই কাজ করেছে প্রশাসনের ভূমিকা ভালোই, এরকম যেন থাকে। সুদীপ্ত।
সার্কুলার করতে হবে কি তিন ফুট কি চার ফুট রেখে, কিন্তু এই যে ঘর বেরিয়েছে তার তার মাল করে না রাখলে তার ঘর করতে পারবে না, তাহলে মালটা তাতে কি করে যাবে? ঠিক আছে, তাহলে মালটা রেখে তারা ঘরটা করবে কোথায়? কোথায় ঠিক করবে রাস্তা? তাহলে সরকারকে ঠিক করে দিতে হবে রাখার জন্য। সরকার ঠিক করতে হবে, সাধারণ মানুষকে যে ঘরগুলো ভেঙে ঘর করবে কি করে? দুর্ঘটনা ঘটছে, মাল খেয়ে গিয়ে যদি মানুষের দুর্ঘটনা হবে, ভালো মানুষ তো দুর্ঘটনা করতে পারে না। আমি তো মাল খেয়ে দেখতে আমার দোষ হবে।
আজকে এই তেইশে জানুয়ারি, আজকে নেতাজির জন্মদিন। আর স্বামীজির যে বাণী ছিল তার মাধ্যমেই আমাদের ভারতবাসী পূর্ণ স্বাধীনতা লাভ করেছিল এবং সেইখানে বলাই ছিল যে নিজেদের আত্মসম্মান। তো মানুষ এইখানে এই রাস্তাঘাট ব্লক করা ইমারতি দ্রব্য দিয়ে, তো এটা তো বিভিন্ন আমাদের যেগুলো জরুরি পরিষেবা কিংবা মানুষের এমনি যান চলাচল সবই তো ব্যাহত হচ্ছে। আমাদের নিজেদেরকে তো এটা ঠিক করতে হবে, আমাদের কেন পুলিশের তরফ থেকে বলতে হবে? হ্যাঁ, আমাদেরকে যখন আর এসপি স্যার যখন বলে দিয়েছেন, এবার আমরা পরপর পরপর এবার নোটিশ ধরাতে হবে, আর তো কিছু করার নেই, এবং আইনানুগ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
মানে বারবার বলেও হচ্ছে না, মাইকিং করেও হচ্ছে না।
না, এটা তো নিজস্ব একটা, এটা সেলফ ডিসিপ্লিনের ব্যাপার, সেটা আশা করি সবার মধ্যে চলে আসবে। আমি আমার মনে হয় যে আরামবাগ মহকুমাতে যারা ব্যবসাদার আছেন এবং ব্যবসায়ী আছেন তারা যথেষ্ট এই ব্যাপারে আহ সযত্ন হবেন এবং আমাদেরকে বলতে লাগবে না। আমি আমার তো মনে হয় হুগলি গ্রামীণ জেলার মধ্যে আরামবাগ মহকুমার যারা আছে তারা এই ব্যাপারে অগ্রণী ভূমিকা নেবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.